হাইলাকান্দি ডিস্ট্রিক্ট লাইব্রেরি। এই ডিস্ট্রিক্ট লাইব্রেরি এসছেন আমার অত্যন্ত বন্ধু কবি জগদীশ চক্রবর্তী, তিনি এখন কলকাতায় থাকেন। সেই লাইব্রেরির যিনি এখন দায়িত্বে রয়েছেন পীযূষ চন্দ্র দাস, তার অত্যন্ত আন্তরিক ব্যবহার এবং আমরা অত্যন্ত আপ্লুত। অনেক সময় দেখেছি পীযূষবাবু অনেককে তিনি আপ্যায়ন করেন এবং তিনি জগদীশবাবু আমার ঠিকানা পাননি, টেলিফোন হারিয়ে ফেলেছেন, বিশিষ্ট কবি, তাকে অত্যন্ত সহৃদয় ব্যবহার দিয়ে মুগ্ধ আপ্লুত করে রেখেছেন এবং তিনি আমার টেলিফোন নাম্বার জোগাড় করে দিয়েছেন। হুম, তাই তাকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি পীযূষবাবুকে আমি চলে যাচ্ছি জগদীশবাবুর কাছে, আবার আমি পীযূষবাবুর কাছে আসবো। সবিতা রাঙ্কর, উনিও অত্যন্ত ভালো আপ্যায়ন করছেন। লাইব্রেরিতে আমি এসেছি, লাইব্রেরি যে ধর্ম সবাইকে আপ্যায়ন করা। জগদীশবাবু কিছু কথা বলুন, আপনি কলকাতা থেকে এসছেন, এক সময় আমরা সাহিত্য করতাম, এখনও তিনি করেন, আপনি বলুন কিছু কথা।
আমি কবি কবি আশুতোষ দাসকে আমি আগে চিনতাম, হাইলাকান্দি থেকে আমাদের পরিচয়। আমি অঙ্গীকার পত্রিকার আগে সম্পাদক ছিলাম। আমি এখানে এসেছিলাম হঠাৎ করে এসে আশু আশুতোষ দাসের সঙ্গে আমার আগের পরিচয় নেই, তাকে নাম্বার টাম্বার আমি বের করলাম। এই পীযূষ চন্দ্র দাস, উনি হাইলাকান্দি লাইব্রেরিয়ান, ওনার ওনার মারফতে আমার আমার এই সেই সাহিত্য চর্চা নিয়ে নানা রকম আলাপ হয়েছে। তো আশুতোষ দাসের সঙ্গে আমার যে এই সেই পুরনো স্মৃতি, যখন আমরা একসাথে অঙ্গীকার বা বিজিতদার এখানে সাহিত্য বা অন্যান্য যে পত্রিকাগুলো বেরোতো, তখন আমরা সে আলোচনা করতাম। আমার আমার নিজের দুটো কাব্যগ্রন্থ আছে, দাঁড়াতে চাই তোমার শরীরে আর সত্যি সত্তা, আর এই দুটো কবিতা বই এখন আছে, আমি এখনও লিখি।
দাঁড়াতে চাই তোমার শরীরে সত্য, হ্যাঁ সত্য।
কিন্তু কাছার সাথে যে আমার সম্পর্ক ছিন্ন হয়েছে তা নয়, আমি মাঝে মাঝে শিলচরে থাকি, মাঝে শিলচরে আসি, আমার সেখানে নানা পত্রিকা পত্রিকা সব।
আমি আপনার কবিতা শুনবো, আমরা একটু লাইব্রেরিতে দেখাচ্ছি, আপনি চলুন বাইরে, আমরা হাঁটতে হাঁটতে লাইব্রেরি দেখাচ্ছি। আমি পীযূষবাবুকে আবার চলে আসবো পীযূষবাবুর কাছে, আমি লাইব্রেরি দেখাচ্ছি। আমার অত্যন্ত লাইব্রেরির সঙ্গে আমাদের সম্পর্ক, আমি সুবিধাকেও দেখাচ্ছি, খুব ভালো। এই আমরা আমরা দেখাচ্ছি লাইব্রেরিকে, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট লাইব্রেরি দেখাচ্ছি আপনাদের। এবং এই অত্যন্ত সুন্দর পরিবেশে আমার জগদীশবাবুর সঙ্গে আজকে আমাদের দেখা হলো। তিনি দীর্ঘদিন থেকে লিখছেন কবিতা, কবিতার একটা নতুন আঙ্গিক তৈরি করেছেন তিনি, এবং বরাক উপত্যকার কবিতা আন্দোলনে তার যথেষ্ট সুনাম যশ ছিল, এখনও আছে। আমরা তাকে আজকে পেয়ে এবং এই কবিতা উৎসব এডি ক্রিয়েশনের দর্শকরা তাকে দেখতে পেয়ে অত্যন্ত আনন্দিত হবেন। আমি বাইরে চলে যাচ্ছি, এখান বাইরে দাঁড়িয়ে কিছু কবিতা রেকর্ডিং করে নিই, আপনার স্মৃতি থেকে কিছু কথা নেই, লোকেশনটা ভালো হবে, প্রকৃতি থাকবে। হ্যাঁ, দেখাচ্ছি আপনাকে।
Kabita Utsav AD Creation অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, জগদীশবাবু এসছেন কলকাতা থেকে, আমার অত্যন্ত আপনজন আন্তরিক কবি। কবিতার মাঝে তিনি এই অঞ্চলকে তুলে ধরেছেন, নানান পরীক্ষা নিরীক্ষা করেছেন। আপনি এই কাছে চলুন, কাছে নিচে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা রেকর্ডিং করি। অত্যন্ত সুন্দর পরিবেশ হাইলাকান্দি লাইব্রেরির। আমরা আপনার স্মৃতিতে থেকে থেকে কিছু কবিতা বা আরও কিছু কথা বলুন, আপনি বলুন,
আমার স্মৃতি থেকে দু চারটে কথা কবিতা বলছি।
বলুন,
বিন্দু বিন্দু জল, বিন্দু বিন্দু স্থল, এই নিয়ে তোমরা মেতে আছো কেবল। চেষ্টা চেষ্টা কিন্তু সব চেষ্টা শেষে ভেসে ওঠে মুখ জীর্ণ দুর্দেশে। সুন্দর তুমি একা নও, একটানা সুন্দর নও। পুরুষালী আকাশের বুকে গাছের সবুজ, একটানা সবুজ সবুজ। হাতের নোয়ায় বোঝা যায় ভিকারত্ব। সুন্দর তুমি একা নও, একটানা সুন্দর নও।
আরও কিছু কথা বলুন আপনি। আপনি সামনে চলুন, আমরা দেখাচ্ছি, লাইব্রেরিকেও দেখাচ্ছি।
আমার আমার ছোটবেলার কথা বলছি। আমি হাইলাকান্দি শহরে আমরা অনেক সাহিত্য সম্মেলন করেছি। এবং আমাদের আমার যারা সহপাঠীরা বা আমাদের যারা কলিগরা আছেন, যেমন আশুতোষ দাস, তারপর বদরুজ্জামান চৌধুরী, দীপালি দত্ত, বিনীত দাস, শক্তিযুক্ত ব্রহ্মচারী, তাদের কথা এখন এখানে খুব মনে পড়ে। আর আমরা এই যে অঞ্চলে এসে হাইলাকান্দি, বদরপুর, করিমগঞ্জ, শিলচর, সে এসে আমরা সাহিত্যের দাপাদাপি করে গেছি। সেই স্মৃতিগুলো এখন মনে পড়ছে। আর সেই এটা আমাদের কবিতার শহর বলে বলা হতো। হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ, বরাকর এটা কবিতার শহর বলে বলা হতো তখন সময়। আমরা খুব আনন্দের সহিত সেই কবিতার ইয়ে করতাম, কবিতা বা সাহিত্য পাঠের করতো, গান বাজনা সময় চলতো। এখন এ সময় হয়তো হচ্ছে, আর অতটা আমার ইয়ে নেই
তো আপনার ওই এতদিন আপনার কি মনে হচ্ছে কলকাতা এবং বরাক উপত্যকার মাঝে ব্যবধান কিছু দেখতে পাচ্ছেন কি?
না, ব্যবধানে কিছু নেই, এখনও তাঙ্গিয়ে আছে। কিন্তু আমার মনে হয় এখানে সাহিত্য চর্চা একটু কম হচ্ছে আমাদের এই অঞ্চলে। তবে হাইলাকান্দি শহরে হচ্ছে। হাইলাকান্দি শহরে প্রায় আমি যুগশঙ্খ ব্যাপার দেখি, আমার প্রায় দেখা দেখা মনে হয় হাইলাকান্দি শহরে অনেক কিছু হচ্ছে, কিছুটা হচ্ছে, শিলচরে হচ্ছে, আর বাকিটা মানে যে পরিমাণ হওয়া উচিত ছিল সেটা হচ্ছে না।
ওই সুযোগ সুবিধার অভাব, প্রকাশনার অভাব।
সুযোগ সুবিধা হওয়া, পড়াশোনা হওয়া, তার তারপরে কিছুটা হচ্ছে সাংগঠনিক যে একটা ইয়ে থাকে, গঠন বা ওইসব জিনিস থাকে, সেটা একটু কম। কারণ একটা ইয়াং প্রজন্মের প্রজন্মের মধ্যে হয়তো সেই জিনিসটা কম, বা কেউ উদ্যুক্ত করতে পারছে না, সেটাও হতে পারে।
আপনার আপনি কি কিভাবে এই লেখাতে চলে এসেছিলেন সেই স্মৃতি কি কিছু বলবেন? প্রথম আর
আমি প্রথম যখন আমি লেখালেখি করি, আমাদের অঙ্গীকার একটা ছোট পত্রিকা ছিল, বধুবুতে বেরোতো। তো সেই অঙ্গীকার পত্রিকা দিয়ে আমাদের শুরু। আমার সেখানে তখন আমি আমার আমি ছিলাম, সঙ্গে ছিল দীপালি দত্ত, বদরুজ্জামান, আশুতোষ দাস, তারপরে সেই হ্যাঁ বদরুজ্জামান ছিল।
বদরুজ্জামান ছিল সঙ্গে আপনার,
তারপরে আমরা বদরুদ্দিন বের করি, শক্তিদা শক্তিদা ছিল, শক্তিপদ ব্রহ্মচারী, বিজিতদা ছিল, বিমল চৌধুরী, তারপর হ্যাঁ হ্যাঁ মিথিলেশ্বর সবাই ছিল আমাদের সাথে।
শক্তিবোধ ব্রহ্মচারী ছিল আপনার, বিমল চৌধুরী, মিথিলেশ ভট্টাচার্য, সবাই আপনি
তখন ছোটো ছোটো আমরা পত্রিকা প্রতি মাসেই বের করতাম এবং সেই পত্রিকাগুলি থেকে আমাদের শুরু। তারপর আমরা বিভিন্ন পত্রিকা লিখেছি, সাহিত্যে লিখেছি, একদম দেশে পর্যন্ত আমার কবিতা আছে। তারপর আমরা সেই শিলচরের ছবি দিই, ছবি গুপ্তা, তোমরা মা নিষাদে ইয়েতে ছিল, সেটা আছে, যুগশঙ্কর ছিল, আরও অন্য নানা ইয়েতে আমরা ইয়ে করেছি, লিখেছি। তো সেই সব কবিতাগুলো, দিনগুলো এখন মনে পড়ে। মানে এখন তো সেই রকমভাবে ছোটো ছোটো ম্যাগাজিনগুলো বেরোয় না, খুব কম বেরোয়, হঠাৎ করে দেখা যায় দু চারটে। আর সবচেয়ে মুশকিল যেটা হয়েছে কি, কারোর সাথে খুব যোগাযোগ কম। যে যোগাযোগের জন্য আমাদের যে অসুবিধা হচ্ছে এখন, সেই অসুবিধাগুলি দূর করার জন্য যারা নূতন প্রজন্ম, তাদের বলছি, তারা যখন করে, তারা তাদের আমরা মানে হেল্প করতে বা সাহায্য করতে আমরা সবসময় রাজি। ওরা যদি আমাদের সঙ্গে একটু কোঅপারেশন করে, তাহলে আমরাও নিজেদেরকে আমরা যে ছোটোখাটো যে সময়গুলো আমরা তার দিতে পারি, কবিতা দিতে পারি, গল্প দিতে পারি, দিয়ে আমরা তাদেরকে তাদের সমস্যা।
সমৃদ্ধ করতে পারে। আপনি ব্যাংকে কাজ করতেন না? ব্যাংকে অবসর কখন নিলেন?
হ্যাঁ, আমি ব্যাংকে ছিলাম। প্রথমে আমি ছিলাম, আমি আমি কলেজে ছিলাম, তখন ডিব্রুগড় গিয়েছিলাম। তারপরে আমি আস্তে আস্তে সে চাকরি ছেড়ে ব্যাংকে ঢুকি, তেমন প্রমোশন নেই, হায়ার পোস্টে যাই, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, ট্রান্সফার হয়। এর মধ্যেই আমি কবিতার দিকে চালা চালাচ্ছিলাম। আর শেষ পর্যন্ত আমি ওই সতেরো আঠারোর দিকে আমি আমি রিটায়ারমেন্ট নিই, নিয়ে তো ছেলেমেয়েরা পড়া করছিল।
মেয়ে কোথায় রয়েছে এখন?
আর মেয়ে তো এখন দিল্লিতে আছে, মেয়ে তো ঈশিতা চক্রবর্তী, আর ছেলে হলো কীর্তি চক্রবর্তী।
মেয়ের নাম কি? আর ছেলে?
ওরা হলো আর ছেলে এমডি পড়ছে বাইরে। হুম,
আর আপনার কি দিদিমণি আছেন?
হ্যাঁ হ্যাঁ আমার মিসেস আছে, মিসেস হাউস ওয়াইফ।
কোথায় উনি থাকেন এখন?
এখন আমরা ওই কলকাতা শিলচর এগুলোই থাকি।
ঘোরাঘুরি করছেন। হ্যাঁ,
হ্যাঁ, শিলচর কলকাতা এই সব চলছে।
আপনি আপনাকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমার সেই পুরনো স্মৃতি মনে পড়ছে। আপনি আবার লিখুন, আবার মাতিয়ে বেড়ান। এক সময় মাতিয়ে বেড়াতেন, অনেক সম্মেলনে আপনাকে পেয়েছি উজ্জ্বল নক্ষত্রের মতো। আবার আমি আমি আপনি আমাদের খোঁজ করলেন এই শহরে এসে অত্যন্ত আমি ঋদ্ধ হলাম, উপকৃত হলাম আপনার সান্নিধ্য পেয়ে। আমি আজকে কবিতা উৎসব এডি ক্রিয়েশন, আমাদের এই অঞ্চলে বিখ্যাত কবি জগদীশ চক্রবর্তীর কবিতার অংশ বিশেষ আমরা শুনলাম। তিনি তাৎক্ষণিক এসছেন। আগামী কোনো পর্বে তার বিস্তারে একগুচ্ছ কবিতা আমরা শোনাবো। নমস্কার। কবিতা উৎসব এডুকেশন অনুষ্ঠান দেখতে থাকুন, আর ভালো লাগবেই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ আপনার আপনার।